নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, যে কথাগুলো আপনারা জানেন না আমার ইউটিউব জার্নি শুরু থেকে। ইতিমধ্যে অনেকেই জানেন আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। আমি আজকে কোনো রেসিপি ভিডিও শেয়ার করছি না, আমি এখানে কুমড়ো ভর্তা আর কিছু টিফিনের ভিডিও শেয়ার করছি। তার মধ্যেই আমি কিছু কথা বলবো আপনাদের। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্ট হচ্ছে আমি যে ইউটিউব জার্নিটা শুরু করেছি এটা পুরোটাই আমার ছেলের জন্য, কারণ কি আমি এত কিছু তখন বুঝতামও না, জানতামও না ইউটিউব সম্বন্ধে। ওই আমাকে বলেছে, ওই পুরোটা আমার চ্যানেল খোলা থেকে ভিডিও এডিট, ভিডিও শ্যুট করা সব কিছুই আমার ছেলে করেছে প্রথম থেকে একদম। আমি অতটা, ও আমাকে অনেক দিন বলেছে মা তুমি একটা চ্যানেল খোলো চ্যানেল খোলো, কিন্তু আমি অতটা মাথা ঘামাইনি। তারপরে ও নিজেই বলল ঠিক আছে তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু রেসিপি যেমন করো ওরকম করবে, আমি ভিডিও এডিট করব, ভিডিও পোস্ট করা সব কিছু আমি করব। তারপরে আমি শুধু রেসিপিগুলো যখন করতাম ওই ভিডিওগুলো বানাতো, বানিয়ে ওই ভিডিও এডিট করা, ভিডিও ছাড়া সব কিছুই আমার ছেলে। তারপরে একটা সময় দেখলাম যে না, আমার চ্যানেলটা সামনের দিকে এগোচ্ছে। তখন আমাকে ছেলে বলল, এবার ও যেহেতু পড়াশুনো করে, আমার ছেলে সিক্সে পড়ে, তো ও যেহেতু পড়াশুনো করে তো ওর পক্ষে তো সবসময়ের জন্য সম্ভব নয় এগুলো করা। তো আমাকে বলল মা দেখো আমার তো একটু প্রবলেম হচ্ছে, তা তুমি করো, তুমি পারবে। তো তখন থেকেই আমার চিন্তা ভাবনা শুরু হলো যে ঠিক আছে, আমি ও যখন করেছে এতটা কষ্ট করে যখন সামনের দিকে এগোচ্ছে তাহলে আমিও চেষ্টা করি, হয়তো ঠিক পারবো। তখন থেকে আমার ইউটিউব জার্নি শুরু হলো। আমি আস্তে আস্তে এটাকে নিয়ে ভাবতে শুরু করলাম। তারপরে হঠাৎ একদিন আমি লাইভ করছি, তখন আমার লাইভে সেরকম কেউ আসতো না। তখন আমি ফার্স্ট লাইভ করা শুরু করি, একবার কি দুবার লাইভ করেছি। তারপর একদিন হঠাৎ মনীষা আমার লাইভে আসলো। অনেকেই হয়তো মনীষাকে চেনেন, দুষ্টু মিষ্টি আরাধ্যা ওর চ্যানেলের নাম, আর ওর নাম হচ্ছে মনীষা। তো ফার্স্ট ও একদিন আমার লাইভে আসলো, তারপরে আমাদের বন্ধুত্ব শুরু হলো। সেদিন থেকে ও আমার ইনস্টা আইডি নিল, নিয়ে ও আমার সঙ্গে কথা বলল। ওর সাথে বন্ধুত্ব শুরু হওয়ার সাথে সাথে আমি আরও একটা বন্ধুকে পেলাম। ওর নাম হচ্ছে পিউ, ওর চ্যানেলের নাম হচ্ছে simple village life with Piu. তো এই দুটো মানুষের সঙ্গে বন্ধুত্ব হওয়াতে আমি অনেকটা খুশি, আর এরকম যে দুটো বন্ধু পেয়েছি সত্যি আমি তার জন্য ভগবানের কাছে কৃতজ্ঞ যে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। সত্যি আজকে এই দুটো মানুষ যদি আমার পাশে না থাকতো, হয়তো এতটা এগোতেই পারতাম না। তো তার সাথে আপনারাও সবাই আছেন, আমি জানি। আপনাদের ভালোবাসায় আজকে এতটা পথ এগোতে পেরেছি। তবুও আজকে ওরা যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে, শুধু ওরা নয়, আপনারা সবাই আমার পাশে দাঁড়িয়েছেন, তবেই আমি এতটা পথ এগিয়ে এস আসতে পেরেছি। আর আগামী দিনেও চাইবো যে আপনারা এরকমভাবেই আমার পাশে থাকবেন। তো আরও কিছু কথা শেয়ার করছি, যেগুলো হচ্ছে আমরা তিনজনে আমাদের যোগাযোগ হওয়ার পরে মনীষা একটা জায়গায় কাজ করতো, মনীষা পিউ ওরা দুজনেই একটা জায়গায় কাজ করতো। তো আমাকে বলল তুইও এখানে আয়, দেখবি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কথা শুনেই আমার ওখানে যাওয়া, আমি ওখানে গেলাম। তারপরে কিছু ঘটনা ঘটলো যেটা আমার সঙ্গে ঘটেনি কিন্তু ওদের সঙ্গে ঘটেছে। আমি সেটা মেনে নিতে পারিনি। কারণ কি, আমি সত্যি কথা বলতে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই জানি যে কি হয়েছে না হয়েছে, কে কি বলেছে না বলেছে। একটা মানুষ আছে বা ছিল যে সেই মুহূর্তে কারোর নামে কিছু কথা বলেছে, কিন্তু সেগুলো তার কথা না বলে সেগুলো ওদের কথা বলে যার নামে বলেছে তাকে গিয়ে ও এদের নামে কথাগুলো বলেছে, তার নামটা কিন্তু বলেনি। কথাগুলো বলেছে সে, কিন্তু কথাগুলো বলেছে এদের নামে যে এরা বলেছে। তো সেখান থেকে একটা ঝামেলা সৃষ্টি হয়। তো আমি সেটা মেনে নিতে পারিনি। আমি প্রকৃত বন্ধু হয়ে, প্রকৃত মানুষ হয়ে আমি কখনোই এটা পারিনি যে যে অন্যায় করেছে আমি তার সঙ্গ দিয়ে আর যারা কোনো অন্যায় করেনি আমি তাদের সঙ্গ ছেড়ে দেবো। তো আমরা সেখান থেকে তিনজনে বেরিয়ে আসি। তখন কিন্তু আমাদের পাশে কেউ ছিল না, শুধু আমরা তিনটে মানুষ ছিলাম আর আপনাদের ভালোবাসা। সেই থেকেই আমরা শুরু করি আর আজ এই জায়গায় এসে দাঁড়িয়ে আছি। তো যে মানুষটার কথা বলছি সে এতটাই আমাদের ওপরে চাপ সৃষ্টি করেছিল, আমরা তাকে প্রকৃত বন্ধু ভেবেছিলাম কিন্তু সে ভাবেনি। সে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ফোন করে জানাতো, এক্ষুনি আমার ভিডিও ছাড়া হয়েছে, নটায় আমার ভিডিও ছাড়া হবে, এক্ষুনি কিন্তু আমার ভিডিওটা দেখে দিবি। তিনটে চারটে যতগুলো আইডি আছে সব আইডিগুলো দিয়ে আমার ভিডিও দেখে দিতে হবে। সে যখন লাইভ শুরু করবে, লাইভ শুরু হওয়ার সাথে সাথে তার লাইভে ঢুকতে হবে। কারো শরীর খারাপ হোক, কে কত বেলায় খাচ্ছে না খাচ্ছে, মানে তার অত কিছু জানার দরকার নেই। আমরা বন্ধু ভেবেছি, কিন্তু সে শুধু সুযোগের সদ্ব্যবহারটা আমাদের সঙ্গে করে গেছে।
তো আমি সেখান থেকে ওদের সঙ্গে যখন খারাপ ব্যবহারটা হয়েছে, আমি সেখান থেকে বেরিয়ে এসেছি। আমি সেখানে থাকতে পারিনি, আমার ওটা মানসিকতায় দেয়নি যে আমি যখন সব কিছু জানি, জেনে শুনেও আমি কি করে অন্যায়টাকে সাপোর্ট করব। তো সেখানে আমাকেও অনেক কিছু ফেস করতে হয়েছে। আমি যখন ওখান থেকে বেরিয়ে এসেছি, সেখানে আমাকেও কিছু জিনিস ফেস করতে হয়েছে, তবে আমি সেগুলো গায়ে মাখিনি। তবে হ্যাঁ, একটা কথাই বলবো, যাদেরকে কথাগুলো বলা হয়েছে তারাও কিন্তু একবার সত্যি মিথ্যেটা যাচাই করেনি। কারণ কেউ যখন একটা মানুষ কথাগুলো বলে তখন এইটুকুনি ভাবা দরকার যে কেউ নিজে থেকে একভাবে বলে যায় না, নিশ্চয়ই তাদেরকে কিছু বলা হয়, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু কথাগুলো ওঠে, তাই না? কথায় আমরা বলি সবসময় যে এক হাতে তালি বাজে না। তো যাই হোক, সেগুলো অনেক পুরনো কথা, কিন্তু তবুও শেয়ার করতে বাধ্য হলাম এই কারণেই যে আজকে অনেকভাবে আমাদেরকে চেষ্টা করা হয়েছে। যে এইটা করেছে আমাদের সঙ্গে সে নিজে পারেনি, কিন্তু লোক দিয়েও চেষ্টা করেছে অনেক রকমভাবে, আমাদের এলবিতে এসেও চেষ্টা করেছে যে আমাদের এই তিনজনের বন্ধুত্বটা যাতে নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা সেটা হতে দেইনি। আর আগামী দিনেও আশা করি এটা হবে না, কোনো দিনই হবে না। হ্যাঁ, হয়তো মানুষ মাত্রই সবার সঙ্গে সবার মনোমালিন্য বা ঠুকঠাক হতেই পারে। যখন আমরা তিনজন এতটাই ভালো বন্ধু, হয়তো কোনো ক্ষেত্রে কোনো সময় হতেও পারে, কিন্তু তার মানে এই নয় যে আমাদের এমন কিছু হবে যে আমাদের মুখ দেখাদেখি বন্ধ হয়ে যাবে বা কথা বলা বলি বন্ধ হয়ে যাবে, এটা কখনোই হওয়ার নয়, ঠিক আছে? তো যাই হোক, আমি কথাগুলো বললাম, যদি কথার মধ্যে কোনো রকম কোনো ভুল ত্রুটি থেকে থাকে তার জন্য আপনারা সবাই আমাকে জানাবেন। আমি কোনো কথাই যদি ভুল বলে থাকি, আমার প্রকৃত মানুষ হয়ে যেটা করার উচিত মনে হয়েছে আমি সেটাই করেছি, কারণ কি আমি শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই জানতাম। তো এইভাবেই আমার ইউটিউব জার্নি শুরু হয়েছে, আর আজ আমরা তিনজনেই এই জায়গাটাতে এসে দাঁড়িয়ে আছি শুধুমাত্র আপনাদের সবার ভালোবাসা নিয়ে। তো ভগবানের কাছে অনেক থ্যাঙ্কসফুল যে এরকম দুটো বন্ধু দিয়েছে আমার জীবনে। এবার অনেকেই ভাবতে পারেন যে আমরা যেখানে কাজ করতাম সেখান থেকে হয়তো আমাদের অনেকটা টাইম হয়ে গেছিলো, কিন্তু নয়, আমরা সেখানে যখন কাজে ঢুকেছিলাম সেখান থেকে যখন বেরিয়েছি তখন একদমই খুব অল্প টাইম নিয়ে কিন্তু আমরা বেরিয়েছি। এমনকি আমার আড়াইশো, ওদের সাড়ে তিনশো এরকম করে আমরা টাইম নিয়ে বেরিয়েছি। আর সেই থেকে এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আপনারা ভালোবেসে আমাদের পাশে আছেন বলে আমরা পুরোটাই করতে পেরেছি। অনেকেই ভেবেছিল যে আমরা হয়তো কিছু করতে পারবো না, কিন্তু পেরেছি। যারা ভেবেছিল কিছু করতে পারবো না তাদের ভাবনাটাকে মিথ্যে প্রমাণ করতে পেরেছি।
এমনকি সে এতটাও চেষ্টা করেছে, আমি লোকের লাইভে গেছি, সেখানে আমাকে হাইটও মেরেছে, যাতে আমি কারোর লাইভে না যেতে পারি, যাতে আমি কারোর থেকে টাইম না পাই। এতটা করেছে সে আমাদের জন্য। তবে তাকে অনেকটা কৃতজ্ঞতা, ঠিক আছে, যে সে যদি এটা না করতো তাহলে হয়তো আমরা এই যে জেদ করে তিনজনে কাউকে পাশে না পেয়ে শুধু তিনজন তিনজনের পাশে থেকে আপনাদের ভালোবাসা নিয়ে এতটা করতে পেরেছি। এক কথায় বলতে গেলে সে কোনো রকমভাবেই কমতি রাখেনি, যাতে আমরা না এগোতে পারি সব রকমভাবে সে চেষ্টা করেছে, কিন্তু কিছুই করতে পারেনি। তবে হ্যাঁ, একজন আমাদের পাশ থেকে সরে গেছে, তার পরিপ্রেক্ষিতে অনেক মানুষ পেয়েছি, অনেক ভালো মানুষের ভালোবাসা, সাপোর্ট আমরা পেয়েছি, অনেক নতুন বন্ধু পেয়েছি। বন্ধুর থেকে সেগুলো এখন আস্তে আস্তে সম্পর্কে পরিণত হয়েছে। ভাই, বোন, দিদি, দাদা, অনেক ভালো মানুষের ভালোবাসা পেয়েছি। তবে হ্যাঁ, আপনাদের মন্তব্য কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এইভাবেই শুরু হয়েছে আমাদের ইউটিউব জার্নি, আর এখন এই জায়গায় এসে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমরা যেন আরও আগামী দিনে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।